নাই গিয়া।
টিয়া না খাইছিস কিয়া? টিয়া না খেতে খাইছিস বলা মনে আছে?
তোর কিসে রে, কিসে?
ভাই।
মানুষে বাহিটাই দেয়া তা একটা বিপদে বসি, এক সারা মগা হেও বাহি নিল, টিয়া টিয়া দেনা দেখলে হিন্দা হিন্দা ঘুরা ঘুরা যা। হ্যাঁ।
ইয়াল্লা, দোয়ানদাল ভাই এনো কাল তাই তুই দিয়ে আমার দে জীবন শেষ করে আলবো। আমি লাস্টার নিচে দিয়া যাই।
কেন রে, এটা মগা নাকি? এই মগাই, এই হুনে হুনে, এই হুনে, তুই হুনে যা।
আল্লাহ, দোয়ানদাল ভাই দেখ কি আছে। ভাই, আইতাছি।
রে, তুই আমার দেখে দেখে তুই হিন্দা যাস কে ঘুরা?
হিন্দা যাইতাছি না ভাই, আমি হিন্দা দুবরা দিতে আটকে।
ওরা আমি দেখলাম যে তুই হিন্দা নামাজে যাইতাছস, আমার এনে খারা দেখিয়া।
দুবরা দিতে আটকে আটকে যাইতাছি ভাই।
তাহলে তুই যে দোকান ভাই নিলি, কইলি যে কালকা দিবি, এই মনে কর যে মাস একটা নিয়ে দিতেছে, তোর লগে দেওয়া না, কে পয়সা দিস না, কারণ দেখি।
ভাই, টিয়া তো আর নাই দেখে তোমার বাড়া তাই না, মানে টিয়া ধরা।
টিয়া তোতে না, এত সুন্দর সুন্দর জামাই সাথে জামা টামা ফিন্দা ঘুরস, তুই আমার টিয়া দিবার পারস না, জামাই সাথে ঠিক ঘুরতাছস।
না, এই যে আমার না তো, এই যে আমার মামা তো বেড়াই তো হইছে, তার জামা উড়িয়ে দেখছি আমার সুন্দর লাগে, এই সারা গাঁও মাইকে ঘুরাই দেয়।
যে যে আমার যেটা টিয়াটা দিবি না, না তো তোর প্যান্ট শার্ট খুলে রেখে দেম, টিয়াটা দে রে, হরেনতে দিবি।
ভাই, আমার তো টিয়া নাই গিয়া।
টিয়া না খাইছস টিয়া? টিয়া না খেতে খাইছস বলা মনে আছে না তোর?
ভাই, টিয়া দিলাম তো।
তুই টিয়া কবে দেস? মাস মাস গিয়ে রে, তুই পরে দেড় মাস হয়ে যেতেছে, তুই টিয়াটা কবে তুই টিয়াটা এনে দে।
ভাই, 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 গলাটা সারো, দুঃখ হইতে হুনো কি কই, আমি কি কই বলো ভাই, হুনো বলো ভাই, আমি তোমার টিয়াটা 2 দিনের ভিতরে দিলাম।
যে তোর বাড়ি দে, ফোন দে কইতে। এই বহুত 2 দিন গেছে।
হুনো আমি কি কই,
তোর বহুত 2 দিন গেছে, তুই টিয়াটা দে, পরে তুই যাবি।
আমার, আচ্ছা, আমার কথাটা তো শুনবা, আমরা গরো ঠিক আছে।
কোনো কিছু না, টিয়াটা দিবি আগে, টিয়াটা।
তুই কাল হই তালাম দাদা, কাল হই আমি আমরা বাইরে আনতাছি, কাল হই।
যা, তোর কোন ভাই আছে হেরে লই আগা যা। আজকে যদি টিয়াটা না পাইছি, আজ খবর খারাপ আছে। যা, কারো লই আবি, লই আগা, আমি নিয়ে আসছি, যা যা।
ভাই, ভাই।
তোর কিসে রে, কিসে?
ভাই, আমার মারছে।
কেন মারছে?
ওই দোকানদার হারাম দাদা আমার মারছে।
কেন লাগে মারছে?
মারছে, আইগো দাউন লাগবো তোমার সাথে আমার।
ওইসে কে হুনি?
আমার কাছে কথা তে হয় তো।
হ্যাঁ।
কোন এটা দায়িত্ব আমার নাই, মুয়ে চোরাই হারদাই আছে।
আরে, আমরা জানেন, এটা ব্যাককল মানুষ, আরে আমার সুট্টা।
আই দাউন লাগবো, আই যারা খাইছি।
ইস রে, আয়।
আই যারা খাইছি। আই যারা।
শোন, তুই এর কথা কইস না, বিচার আমি করতাছি, তুই রাখিস না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, হইস না। ভাই, আপনি আমার ভাইয়ের কাছে কয় টাকা পান?
যে কয়টা ভাই, এটা তো বিষয় না, বিষয় হলো হ্যাঁ আমি খুঁজে পাই না।
হ্যাঁ রে, খুঁজে পান না, তা হ্যাঁ রে, মারছুন মগা, আমার ছোট ভাই মগা মানুষ। আপনি আমার কাছে কয় টাকা পাই ভাই? যে আমার ভাইটারে মারছুন ওতে, দেখল ভাইটারে।
আরে আমি তো হ্যাঁ মারছি না, হ্যাঁ আমি খুঁজে পাই না, এর লাগে হ্যাঁ ডাক দিছি, হ্যাঁ রে, এই দেখুন কি করতেছে।
কাইতি, কাইতি, আই কাইতি আমি।
না, কারো তুই বুঝ।
এই যে এটা লাগে হ্যাঁ একটু ধাক্কা দিছি, আগে পড়ে গেছে।
না, আমার ভাই বেকল ভাই, আপনি জয়তে আমারে কইতান, আমি
আপনারা তো ভাই না, আমি কই পাইয়াম, আমি তো 1.5-2 মাস হয়ে যাইতেছে, টিয়াটা হনো দেয় না।
ভাই, তুমি এরে কাইতি।
এই যে দেন, ব্যাককল মানুষ কে লাগে
এরে খাইতি। খাইতি।
আচ্ছা, দেখছুন কি করতেছে?
তুমি তো যাও, আইবো, আমার তো কি হইছে?
কি এক বলদ লইয়া হরছি বাইসাই। কই মাইনষর লগে মাইর লাগা যায়, টিয়া লইয়া, টিয়া চাইবো আমার কাছে, কো আমি দেলাই। না, গে মাইর লাগাবো, যাও গেছি বিচার করতাম, মুস্তাদি করে আমার উপরে দেয়া। কর তোর বিচার তুই, আমি কথা না। যাইতেছি কি আমি।